কই গো গিন্নি, কোথায় গেলে? তোমার কি কি প্রয়োজন আমাকে একটু লিখে দাও তো। আসলে কাজের চাপে আমার খুব একটা মনে থাকে না তো, তাই আর কি।
তুমি তো সব সময় শুধু ভুলে যাও সব কিছু। আসলে কি ভুলে যাও, নাকি আমি যা চাই তা আমাকে না দেবার এটা পরিকল্পনা?
না গিন্নি, তুমি কি যে বলো! তুমি যা চেয়েছো আজ পর্যন্ত আমি কি তোমাকে দিইনি, তুমি বলো তো?
হ্যাঁ, তা দিয়েছো, কিন্তু ইদানিং দেখছি তুমি যেন সব কিছু ভুলে যাচ্ছ।
আরে ভুলিনি ভুলিনি, আসলে কি জানো তো, প্রত্যেক দিন নতুন নতুন জিনিসপত্র দিলে তার কোনো মূল্য থাকে না। আমি ভেবেছি সপ্তাহের একদিন তুমি যা চাও সমস্ত কিছু তোমাকে মুখের সামনে হাজির করে দেব, তাহলেই তুমি খুশি হয়ে যাবে আর আমাকে ভালো ভালো রান্না করে খাওয়াবে।
বেশ, দেখাই যাক। আচ্ছা শোনো, আজকে আসবার সময় এক বস্তা সরু চাল নিয়ে এসো, ঘরে চাল একদম ফুরিয়ে যাচ্ছে।
এই তো একদম অর্ডার করলেই মুখের সামনে এসে হাজির করে দেবো। হ্যাঁ, আরে চারিদিকে তাকিয়ে দেখো, অনেকে দুবেলা খাবারের জন্য দুমুঠো চাল পর্যন্ত পায় না।
তুমি ঠিকই বলেছ। ওই তো আমার ছোট বোন কোথা থেকে ধরে যে ওই ভিখারির বাচ্চাটাকে বিয়ে করল, দেখো এখন দুবেলা খাবার জন্য হয়তো চোখের জল ফেলছে।
তাহলে তোমার মতো সুখ আর কতজনকার আছে বলো? এবার বলো, তোমাকে আমি ভালো রেখেছি কি রাখিনি?
হ্যাঁ গো, সত্যি তুমি আমাকে খুব ভালো রেখেছো। আমার তো খাওয়া পড়ার কোনো অভাব হয় না। মাসে আমি পাঁচটা করে শাড়ি পাই তোমার কাছ থেকে, আর গয়না তো আমার কাছে অফুরন্ত আছে।
আর ওদিকে তোমার বোন, তার কি সারা বছরেও একটাও কাপড় জোটে, অ্যাঁ? তুমি যে আমাকে কি দেখে বিয়ে করলে আমি এখনো বুঝতে পারছি না। তোমার কোন ইচ্ছেটা আমি পূরণ করেছি বলো তো আজ পর্যন্ত ঠিক করে?
শোনো, তুমি প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে এই এক কাঁদুনি গাইবে না, বলে দিলাম। আমি তোমাকে আগেও বলেছি, আমার অর্থ বিত্ত এসবের প্রতি কোনো টান নেই। আমি চেয়েছিলাম একজন ভালো মনের মানুষ। ওপরওয়ালার কাছে সব সময় প্রার্থনা করতাম, আর উপরওয়ালা তোমাকে আমার কাছে পাঠিয়েছেন, তাই আমি তোমাকে বিয়ে করেছি।
পছন্দেরও তো একটা ঢং থাকা উচিত। তোমার জায়গায় আমি হলে কিন্তু আমি নিজেকে কোনোদিনই পছন্দ করতাম না।
সে তো তুমি আমাকেও পছন্দ করো না, সেটা তোমার কথা শুনলেই বোঝা যায়।
এ কথা কেন বলছো তুমি?
এই যে প্রত্যেক দিন উঠে তুমি আমাকে এসব ঢঙের কথা শোনাও, এখান থেকেই বোঝা যায় যে তুমি হয়তো আমাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করতে চাইছো।
ছি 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 গিন্নি, এসব তুমি কি বলছো আমাকে? আমি কোনোদিন স্বপ্নেও এ কথা ভাবি না গো। আসলে কি জানো তো, এর ওর কর্তা যখন তার গিন্নিদিকে অনেক কিছু উপহার দেয় তখন আমার খুব কষ্ট হয়। আমি তোমাকে আজ থেকে প্রায় 6 মাস আগে একটা শাড়ি কিনে দিয়েছিলাম, সেটাই এখন চালাচ্ছ।
আমার বেশি কিছুই চাই না গো, আমার যতটুকু আছে ততটুকুতেই আমি খুশি। আমি শুধু তোমার সঙ্গে শান্তিতে এই ঘরে জীবনটা কাটাতে চাই। কই রে মা, বলি কেউ বাড়িতে আছিস? একবার বেরিয়ে আয় না মা। কি ব্যাপার, কি চাই এখানে? সেই কখন থেকে রাস্তায় হেঁটে বেড়াচ্ছি রে, তুই আমাকে দয়া করে একটু জল দিবি মা? প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে যে। যখনই বড় বাড়ি দেখেছো অমনি জল চাইতে চলে এসেছো বলো। এরপর জল খাবার নাম করে আরো কত কিছু যে চাইবে তার তো কোনো ইয়াত্তা নেই। না রে মা, আমি কিছুই চাইবো না রে তোর কাছে। তুই আমায় একটু দয়া কর, আমার সত্যি খুব জল তেষ্টা পেয়েছে রে, আর হাঁটতে পারছি না একটুও। ওসব জল টল হবে না, তুমি এখান থেকে এসো। তুই এইভাবে কেন কথা বলছিস রে মা? আমি তো তোর কাছ থেকে সাহায্য পাবো বলেই এলাম। ওরকম অনেক ভিখারি দুবেলা আসে, প্রথমে জল চাই, তারপরে খাবার চাই, তারপর টাকা চাই। এই করতে করতে তো একেবারে মাথায় উঠে পড়ে, যেন একেবারে সমস্ত জিনিস আমাদের কাছেই গচ্ছিত রাখা আছে এমন ভান করে। না মা না, ওই রকম বলিস না মা, আমি ওই রকম নই রে। আমাকে তুই জল দিলে আমি তোকে অনেক আশীর্বাদ করে যাব। তা আমি কি সেই আশীর্বাদ ধুয়ে খাবো নাকি? হ্যাঁ, যত সব ছোট লোক। এই যাও তো, যাও যাও এখান থেকে, বেকার শুধু শুধু সময় নষ্ট করো না আমার। ঠিক আছে মা, আমি চলে যাচ্ছি, তবে মনে রাখিস, তুই মানুষের সাথে যেভাবে ব্যবহার করলি সেই ব্যবহার কেউ কোনো দিনও ভুলবে না রে। নে নে খা, তোরা না খেলে কি করে হবে? তোদের জন্য সকাল থেকে কত কি খাবার রেখে দিয়েছি, তোরা না খেলে যে আর হবে না। মারে, আমাকে একটু জল দিবি মা? আমি সেই অনেক দূর থেকে হেঁটে আসছি, নদীর ওপারে কেউ আমাকে জল দিল না রে। এই বাঁশের ব্রিজ টপকে তাই আমি এখানে এলাম।
সে কি বুড়িমা, আপনি সেই নদীর ওপার থেকে জল না খেয়ে এখানে আসছেন? আরে আসুন আসুন, আমি আপনাকে জল দিচ্ছি। আহ, অনেক শান্তি পেলাম রে মা, সত্যি এত শান্তি আমি আগে কোনো দিনও পাইনি। কিন্তু আপনাকে পথে কেউ জল দিল না কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। জল দিতে তো আর পয়সা লাগে না। সেটা কজন বোঝে রে মা? আমি নদীর ওপারে একটা বড় বাড়িতে গিয়েছিলাম, তা সেখানকার বউটা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। ও বুঝেছি, দিদি আপনার সাথে এমন ব্যবহার করেছে। দিদি মানে? ও কি তোর নিজের দিদি? হ্যাঁ বুড়িমা, ও আমার নিজের দিদি। ওর বড় বাড়িতে বিয়ে হয়েছে, ও অনেক বড় লোক জানেন। বড় লোক হতে পারে, কিন্তু ওর মনটা অত্যন্ত নীচ, কারোর পরোয়া করে না। অসহায় মানুষকে যে একটু সাহায্য করা দরকার সেটা ওরা বোঝে না রে। তার থেকে তুই অনেক ভালো রে মা। তুই থাকিস সেই কুঁড়ে ঘরে, কিন্তু তোর মনটা অনেক বড়। আমি আশীর্বাদ করি মা, তোরা যেন সারা জীবন সুখে থাকিস। আপনি এখন কোথায় যাবেন বুড়িমা? আমার যাওয়ার বিশেষ কোনো জায়গা নেই রে, আমি ওই পথে পথেই ঘুরে বেড়াই, দেখি কোনো বৃদ্ধাশ্রমে আমার ঠাঁই হয় কি না। এখন আসি রে মা, তোরা ভালো থাকিস।
কই রে মা রূপা, দেখে যা আমি এসেছি। কোথায় গেলি তুই? একবার বেরিয়ে আয়।
আরে বাবা, তুমি এসেছো? আরে আমার যে বিশ্বাসই হচ্ছে না। সত্যি তুমি আমাকে খুব বড় একটা উপহার দিলে। আরে এসো এসো, তোমার এই বড় মেয়ের বড় বাড়িতে এসো।
আহা, তোদের বাড়িতে এসে যে কি আরাম তুই কল্পনা করতে পারবি না। আমার বারবার মন চায় তোর বাড়িতে আসি।
আমি তো তোমাকে কতবার বলেছি, একা একা না থেকে তুমি আমাদের বাড়িতে সারা জীবনের জন্য চলে এসো। দেখো তো, এত বড় বাড়িতে আমরা তো একাই থাকি দুজন, তা তোমার এলে কোনো অসুবিধা হবে না।
না রে মা, সেটা হয় না। মেয়ের বাড়িতে এসে থাকলে লোকে কি বলবে বল দেখি। তা তোরা কেমন আছিস বল?
আমরা খুব ভালো আছি বাবা। তুমি আমাকে দেখে শুনে একটা ঘরে বিয়ে দিয়েছিলে বটে।
হ্যাঁ, নিশ্চয়ই তোকে অনেক সুখে রাখে, তাই না?
হ্যাঁ বাবা, আমাকে অনেক সুখে রাখে। এমন কিচ্ছু নেই যা ও আমাকে দেয় না। সমস্ত কিছু আমি না চাইতেই এনে দেয়।
এটাই তো চাই, তোদেরকে সুখী দেখলি আমরা সুখী।
তা বাবা, এবার বলো, হঠাৎ করে আমাদের কথা মনে পড়লো কেমন করে?
ও হ্যাঁ, আসল কথাটা বলতেই তো ভুলে গেছিলাম। আসলে আমি একটা দাওয়াত রেখেছি, তো এই দাওয়াতে তোদের সকলের আশা চাই।
সকলের বলতে কি ওই বোনও যাবে নাকি?
ওদের বাড়িতে এখনো যায়নি। সত্যি বলতে ওদের বাড়ি যেতে একদম ভাল লাগে না, তাও যেতে হবে, মেয়ে হয়তো।
সত্যি বাবা, তোমার ছোট মেয়ের বলিহারি, একটা ঘর দেখে বিয়ে করলো বটে, দুবেলা দুমুঠো খেতে পায় না ভালো করে, যত সব।
কাকে আর কি বোঝাবি মা, যাক সেসব কথা বাদ দে। আমার না খুব খিদে পেয়ে গেছে, এখন দুটো খেতে দিবি? হ্যাঁ, খেয়ে দে আবার ওই গরিবখানায় যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। আরে বাবা, তুমি! আমার কি সৌভাগ্য, তুমি আমাদের বাড়িতে এলে। এসো এসো, ভেতরে এসো।
ভেতরে যাব? তোদের ভেতর আছে কোথায়? হ্যাঁ, ঘর বাহির সবই তো সমান।
হ্যাঁ বাবা, আসলে ছোট ঘর তো, তাই জন্যই।
আচ্ছা শোন, বেশিক্ষণ বসবো না তোদের ঘরে, তোকে কিছু কথা বলতে এলাম।
না বাবা, সেটা হয় না, তুমি আগে বসো, তারপর যা বলবার বলবে।
কি করে যে এই ঘরে থাকিস সেটা তুই জানিস। বাপ রে বাপ, আমার এসেই যেন গা গোলাচ্ছে।
তবে আমার খুব ভালো লাগে জানো বাবা, আমি খুব শান্তিতে আছি এখানে।
হ্যাঁ, সেটা দেখতেই পাচ্ছি কত শান্তিতে আছিস। 6 মাস আগে একটা কাপড় পরতে গিয়েছিলাম, এখনো পর্যন্ত সেই কাপড়টা পরে আছিস, যত সব।
আমার বেশি কিছু চাই না বাবা, আমি অল্পতেই সন্তুষ্ট।
যাক, ভালো থাকলেই ভালো। আমার আর কি। আমি ভালো কথা বলতে এলাম, শোন, আগামী পরশু আমার ঘরে একটা দাওয়াত রেখেছি। তা তোর দিদি আর জামাইবাবুকে নেমন্তন্ন করে এসেছি, তোদেরকেও বলে গেলাম। আর চলে যাবি, হ্যাঁ, দুটো ভালো মন্দ খেয়ে আসবি।
কি উপলক্ষে দাওয়াত বাবা?
কোনো উপলক্ষ নয়, আমার ইচ্ছে গেল তাই আমি দাওয়াত দিচ্ছি।
ঠিক আছে বাবা, আমি ওই দিন ওকে নিয়ে চলে যাব।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। আমি তবে এখন এলাম, কেমন? এখানে বেশিক্ষণ থাকতে আমার ভালো লাগছে না তোর।
কোথায় কষ্ট হচ্ছে রে মা, আমাকে বল না, কোথায় কষ্ট হচ্ছে তোর? মা, মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে, পেটে খুব লাগছে, আমাকে কিছু ওষুধ দাও না মা, আমি ওষুধ খেলে এক্ষুনি ভালো হয়ে যাব। আমি যে তোর জন্য ওষুধ কিনবো সেই টাকা আমার কাছে নাই রে মা, তুই একটু কষ্ট করে শুয়ে থাক, আমি বরং একবার ওই নিখিলদার বাড়ি থেকে ঘুরে আসি। নিখিলদা নিশ্চয়ই আমাকে টাকা দিয়ে সাহায্য করবে। আচ্ছা মা, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু। নিখিলদা, ও নিখিলদা, দয়া করে আমাকে একটু সাহায্য করো। আমার মেয়েটার ভীষণ শরীর খারাপ, ওষুধ কেনার মতন আমার কাছে একটাও টাকা নেই। তুমি যদি আমাকে কিছু টাকা দাও তাহলে খুব ভালো হয়।
দেখ, তোরা যে এইভাবে নির্লজ্জের মতো আমার বাড়িতে চলে আসিস, তোদের লজ্জা লাগে না? বড় লোক দেখেই তুই ভেবে নিস যখনই টাকা চাইবি তখনই তোকে টাকা দিয়ে দেবো নাকি? হ্যাঁ, আমার কাছে কি টাকার গাছ রেখেছিস? হ্যাঁ।
দাদা, খুব বিপদে পড়ে তোমার কাছে আশা নিয়ে এসেছি, দয়া করে ফিরিয়ে দিও না, না হলে আমার মেয়েটার শরীরের খুব খারাপ হয়ে যাবে, মেয়েটা যে বাঁচবে না।
না রে, পারলাম না, তুই অন্য কোনো ব্যবস্থা কর, দেখ অন্য কোথাও পাস নাকি।
এখন আমি কি করব, কার কাছে সাহায্য চাইব? আমাকে যে যা হোক করে আমার মাকে বাঁচাতেই হবে। হ্যাঁ, আমি বরং একবার পলাশদার কাছে গিয়ে দেখি, কিন্তু ওরা কি আমাকে সাহায্য করতে পারবে? পলাশদা, বাড়িতে আছো? আরে নীলিমাদি, তুমি এখানে কি করছো? আর তোমাকে এরকম উদাস লাগছে কেন? কি হয়েছে তোমার? মেয়েটার শরীরটা ভীষণ খারাপ, ওষুধ কিনবো তার টাকাও আমার কাছে নেই। নিখিলদার কাছে গিয়েছিলাম, কিন্তু নিখিলদা আমাকে সাহায্য করলো না। এখন মেয়েটা আমার বিনা চিকিৎসায় মারা যাবে।
তুমি কেঁদো না দিদি, আমরা থাকতে ওর কিছুই হবে না। দাঁড়াও দিদি, আমার কাছে কিছু জমানো টাকা আছে, আমি সেগুলো তোমাকে দিচ্ছি। তুমি বরং সেগুলো নিয়ে ওর জন্য ওষুধ কিনে নিয়ে চলে যাও। তুই তোর জমানো টাকা থেকে আমাকে ওষুধ কিনবার জন্য দিবি? কেন দেব না? আমার থেকে এখন এই টাকাগুলো তোমার বেশি প্রয়োজন, তাই তোমাকে আমি এই টাকাগুলো দিচ্ছি। তোকে অসংখ্য ধন্যবাদ রে বোন, তোদের মন যে কত বড়, তুই আজকে তা আমার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিলি। ঠিক আছে, তোমাকে এখন অত ধন্যবাদ দিতে হবে না, তুমি তাড়াতাড়ি ওষুধ নিয়ে বাড়ি যাও।
আরে এসো এসো বাবা জীবন, আয় মা আয়। তোদের জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি, এতক্ষণ আসতে সময় লাগলো।
আর বলো না বাবা, তুমি তো ওকে চেনো, সারাক্ষণ শুধু কাজ আর কাজ, ওই কাজ ছাড়া কিছুই বোঝে না, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
না না, কাজ নিয়ে থাকা খুব ভালো, অন্তত নিজেকে ব্যস্ত তো রাখতে পারে। সারাদিন তো সময়টা বেকার বেকার নষ্ট করে না। তা চলো বাবা জীবন, নিশ্চয়ই তুমি অনেক ক্লান্ত হয়ে গেছো, চলো এখন ভেতরে চলো।
তা কিছু মনে করো না বাবা, হ্যাঁ, ওই তাড়াহুড়োর মাথায় মিষ্টি কিছু আনা হয়নি।
আরে না না, সেসব নিয়ে তোকে ভাবনা চিন্তা করতে হবে না। এ, চল চল, তোরা ভেতরে চল।
কেমন আছো বাবা? শরীর কেমন আছে তোমার?
হ্যাঁ, ভালো আছি। তা কি ব্যাপার, তোদের আসতে এত দেরি হলো? কি করছিলিস কি?
আসলে বাবা, আমাদের ওখানে একটা বাচ্চা মেয়ের খুব শরীর খারাপ ছিল, তাকে একবার দেখে আসতে গিয়েছিলাম। তো তার মা আমাদেরকে ছাড়লো না।
বাবা, তোদের কেউ এত খাতির করে কেউ?
খাতির নয় বাবা, আসলে ওদের পরিবারটাকে আমরা খুব ভালোবাসি, তো তাই জন্যই হয়তো আমাদেরকে।
ঠিক আছে ঠিক আছে, অত না বকে এখন তোদের জন্য বাড়ির পাশের ওই অতিথিশালাটা একটা জায়গা করা আছে, ওখানে গিয়ে বরং তোরা বিশ্রাম নে।
আচ্ছা বাবা, আমরা তাই যাচ্ছি।
আরে কি হলো, তুমি আবার হঠাৎ করে কাঁদছো কেন? তোমার কি মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায় নাকি?
তুমি কিছু মনে করো না গো, দেখো দিদি আর জামাইবাবুকে ঘরের ভেতরে নিয়ে গেল, আর আমাদের এই বৈঠকখানায় থাকতে দিল।
অত মনে করবার কি আছে, থাকতে তো দিয়েছেন। যদি এখান থেকে দূর দূর করে তাড়িয়ে দিতেন তাহলে একটা আলাদা ব্যাপার ছিল। তুমি এখন চোখের জল মুছে ফেলো।
তুমি আমাকে মাঝে মাঝে বলো না যে তোমাকে কি জন্য বিয়ে করলাম? আমারও সত্যি এখন মনে হয়, সত্যি তো, তোমাকে কি জন্য বিয়ে করলাম।
যা বাবা, আমি আবার কি করলাম? আমি কি কোনো ভুল করেছি গিন্নি?
না, আমার কারণে আমার বাবার কাছ থেকে তোমাকে কত অপমান সহ্য করতে হয়।
ওই অপমান আমি সহ্য করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। কই রে মা রূপা, আরে বড় জামাইকে মাছের বড় মাথাটা দে। আমি কত কষ্ট করে ওর জন্য বাজার থেকে নিয়ে এলাম।
বাবা, এই যে দিচ্ছি দিচ্ছি।
আর এই যে দীপা, তোর বর তো আবার এত বড় মাছ কোনোদিন খায়নি। দেখ, একটার বদলে দরকার হলে দুটো করে খা। কবে আবার এসব খাবার ভাগ্যে জুটবে?
আসলে বাবা, কি জানো তো, আমরা তো এসব মাছ সচরাচর খাই না, তাই জন্য এই মাছগুলো আমাদের পেটে হজম হবে না। তুমি বরং আমাদের জন্যে চিংড়ি মাছ আনতে পারতে।
<laughs> তোরা কি আর খেতে পারিস বল? আর চিংড়ি মাছই যদি আগে খেতে চাইতিস তাহলে অবশ্যই তোকে এনে দিতাম, কিন্তু এখন তো আর কোনো উপায় নেই।
সে কি বাবা, আমাদের দাওয়াত দিয়ে আমাদের কি খেতে পছন্দ কি না খেতে পছন্দ তা না জেনেই তুমি সমস্ত কিছু আয়োজন করে ফেললে। আমি তো দেখতে পাচ্ছি তুমি তোমার বড় জামাইয়ের জন্যেই বেশি আয়োজন করেছো। এই, মুখ সামলে কথা বল দীপা, তুই বাবাকে অপমান করছিস? তোর সাহস তো কম নয়। অপমান নয় দিদি, বাবা তো আমাদের দুই বোনের সংসার কেমন খুব ভালোভাবেই জানতো। যখন তোদের দুজন স্বামী স্ত্রীকে তোরা বড়লোক বলে ঘরের ভেতরে থাকতে দিল, আবার আমরা স্বামী স্ত্রী গরিব বলে আমাদেরকে বৈঠকখানায় থাকতে দিল, তাহলে তো খাবার বেলাতেও আলাদা আলাদা করবার দরকার ছিল, তাই না?
গিন্নি, তুমি চুপ করো।
না, চুপ করব না। সমস্ত কিছুর একটা সীমা থাকা দরকার। বাবা, তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই। তুমি কি জেনে শুনে কাজ করেছো? তুমি কি আদৌ জানতে না যে আমাদের পরিবারে কি খাবার দাবার হয়?
আমি ভাবলাম তোরা হয়তো এই খাবার পছন্দ করবি।
তুমি তাহলে আমাকে এখনো বুঝতেই পারোনি বাবা। প্রয়োজনের অতিরিক্ত আমাদের কোনো কিছুই পছন্দ নয়। তাহলে বলতেই হবে তুমি তোমার কাজে বিফল হয়েছ।
বিফল হয়েছি মানে?
মানে তুমি অতিথিদের ভালো মন্দ না জেনেই সমস্ত কিছু আয়োজন করেছো, আর এটা আমাদের পক্ষে অত্যন্ত অপমানজনক। আমাদের এত কিছু প্রয়োজন ছিল না। আমাদের যদি শুধু ভাত, ডাল আর চিংড়ি মাছ ভাজা দিয়ে দেওয়া হতো, তাহলেই আমরা খুব আনন্দ করে খেতাম।
আচ্ছা, এখন তো আনা নেই, তাহলে আর কি করা যাবে?
সেই তো, আমাদের আর কিচ্ছু করবার নেই বাবা। পরের বার যদি দাওয়াত করো তাহলে সমস্ত কিছু বুঝে শুনে করবে। যতই হোক আমরা গরিব, আমাদেরও তো একটা মান সম্মান আছে। এই যে উঠে পড়ো তো, চলো আমাদের এখান থেকে চলে যেতে হবে।
ইয়ে মানে, তোরা এখনই চলে যাবি মা?
অত দুঃখ পাওয়ার কিছু নেই বাবা। তোমার আরেক মেয়ে জামাই আছে, যাদের জন্যে তুমি এত বড় দাওয়াতের আয়োজন করেছো, তুমি তাদেরকে আপ্যায়ন করো, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের এখনই ফিরে যেতে হবে গো।
এটা তুমি কি করলে গিন্নি? তুমি বাবার মুখের উপর এই কথাগুলো বলতে পারলে?
উনি যদি তোমাকে আর আমাকে ডেকে নিয়ে গিয়ে বারবার অপমান করতে পারেন, তাহলে আমিও পারি। উনি গুরুজন বলে আমি এতক্ষণ চুপ ছিলাম, কিন্তু সব সময় চুপ থাকাটা ভালো নয়। নিজের আত্মসম্মান বোধটাকেও কারোর কাছে বিকিয়ে দেওয়া যায় না।
দেখো তো, আমার জন্য তোমাকে কত অপমানিত হতে হচ্ছে।
সেটা তোমার কোনো দোষ নয়, যাদের যেমন মানসিকতা তারা তো তেমনই করবে। চলো, সারাদিন তো কিছুই খাওয়া হয়নি। আমাদের ঘরে আমি চিংড়ি মাছ ভেজে রেখে গিয়েছিলাম, ওই দুখানি ভাত চাপিয়ে দিই, তারপর চিংড়ি মাছ দিয়ে আরাম করে খাওয়া যাবে।
আরে বাবা, আপনি এখানে? না এসে থাকতে পারলাম না। আসলে আমি তোমাদের সাথে খুবই বাজে ব্যবহার করেছি। আমি আশেপাশের লোকজনের কাছ থেকে শুনেছি তোমাদের ঘর ছোট হতে পারে, কিন্তু তোমাদের মনটা বিশাল বড়। তাই আমি আমার ব্যবহারের জন্য তোমাদের কাছে ক্ষমা চাইতে এসেছি। এ আপনি কি বলছেন বাবা? আপনি গুরুজন হয়ে আমাদের কাছে ক্ষমা চাইবেন কেন? আজকে দুপুরে যে ব্যবহার আমি করলাম, সেসব কথা আমরা আর মনে রাখিনি।
পলাশদা, আমার মেয়ে ভালো হয়ে গেছে। দীপাদি যদি সেদিন আমাকে টাকাটা দিয়ে সাহায্য না করতো, তাহলে আমি ওষুধ কিনে খাওয়াতে পারতাম না।
সে কি, তোমার মেয়ের যে শরীর খারাপ হয়েছিল তা তো জানতাম না।
দীপাদি তোমাকে বলেনি হয়তো, কিন্তু আমি আজকে তোমাদের টাকাটা ফেরত দিতে এসেছি। কিসের টাকা? আমি তোমাকে সেই টাকা ফেরত দিতে বলেছি? তোমার মেয়ে সুস্থ হয়েছে, এতে আমি খুব আনন্দিত হয়েছি। কিন্তু দিদি, এরকম করলে কি করে হবে? সেসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমি আবার ঠিক টুকটুক করে কাজ করে টাকা জমিয়ে নেব। তুমি তোমার মেয়ের প্রতি খেয়াল রেখো।
সত্যি মা, তোদের দেখে আমি অবাক হচ্ছি। তোরা গরিব হয়েও বিপদের সময় মানুষকে সাহায্য করছিস। তোদের প্রতি আমার খুব গর্ব হচ্ছে রে।